ওনারে চিনেন?
চিনি, এখানে বাড়ি,
এখানেই বাড়ি?
এখানে বাড়ি।
আচ্ছা আচ্ছা, কেমন এই মানুষটা কেমন?
ইনশাল্লাহ ভালো
ভালো। আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে,
ওল্লাই আমরা দোয়া করি, খুশিতে আছি আল্লাহ দিলে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। চিনেননি আপনার এলাকার ছেলে ইউনুস ভাই?
ইউনুস ভাই।
আচ্ছা, আপনার ইউনুস ভাই কেমন মানুষটা বলেন তো? ভালো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমি এখন যে জায়গায় অবস্থান করছি এটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মভূমি এলাকা নজুমিয়ার হাট, হাটহাজারী থানার।
ওনার দাদারই নজুমিয়া হাট, নজুমিয়া হাট ওনার দাদার নামে বাজার।
আচ্ছা, ওনার দাদার নামে এই বাজারটা। আচ্ছা
ওনার বাবার নাম দুলা মিয়া।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
উনি ওনার দাদার নাম দুলা মিয়া, ওনার বাবার নাম দুলা নজুমিয়া হাট, ওনার দাদার নামেই ওনাদের বাজার।
আচ্ছা আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে এই বাজারে আমি মানুষের সাথে কথা বলবো ডক্টর ইউনূস সম্পর্কে। ওনার এলাকার মানুষকে জিজ্ঞেস করবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তি হিসাবে কেমন এবং ওনাকে আরো কত বছর যাবৎ ক্ষমতায় দেখতে চাই সেই বিষয়ে আমরা জিজ্ঞেস করবো। আর এই বাজারটা যে আপনারা দেখছেন, এই বাজারটা ওনার দাদা, এই বাজারটার দাদার নামেই বাজারটা ইয়া করা, নামকরণ করা।
আরো 50 বছর থাকতে পারবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি আল্লাহর রহমতে ভালো আছি,
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন?
ভালো আছি আল্লাহর রহমতে।
ভালো আছেন?
সবগুলার দাম ঠিক আছে,
আচ্ছা, ওনার এই শাসনটা আর কতদিন দেখতে চান?
আল্লাহ যা রাখে আর কি। এটা তো সরকার তো মনে করেন নির্দলীয় নির্বাচন ছাড়া।
আচ্ছা আচ্ছা, আপনি কি নির্বাচন চান না সংস্কার চান?
না, নির্বাচন স্যার সংস্কার চাই, এটা ডক্টর ইউনূস আরো থাক, আরো 5 বছর থাক, অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ সুখ শান্তি আছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। চাচা কেমন আছেন?
আছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। ওনারে চিনেন?
চিনি, এখানে বাড়ি,
এখানেই বাড়ি?
স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই,
এখানে বাড়ি,
আচ্ছা আচ্ছা, কেমন এই মানুষটা কেমন?
ইনশাল্লাহ ভালো।
ভালো। আপনার কাছে ভালো লাগে?
আমার ভালো, সবাই ভালো লাগে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ওনার দ্বারা কি দেশের উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে?
এখনো বর্তমানে যে উন্নতি হয়েছে এইভাবে থাকতে হয়, থাকলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা
এই বছর সস্তা বিক্রি করতেছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাইজান কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভালো আছে।
দেখেন তো এই ব্যক্তিকে চিনেন কিনা?
অবশ্যই চিনি। আমার এখানে
কোথায় ওনার বাড়ি? কোথায়? এখানেই বাড়ি। কেমন এই মানুষটা কেমন?
আমাদের দেশের মানুষ, আমরা ভালো বলবো না, আমাদের এলাকার মানুষ
না, এলাকার মানুষ কিন্তু ভালো বলে না, পিন মারে আরো।
না, আমাদের ভালো মানুষ না।
এখন দেখি আজকে আপনারা কি ওনার বিরুদ্ধে পিন মারবেন না ভালোটা বলবেন?
কেন পিন মারবো? আমাদের বাবাদের চাচা, আমাদের ভাই, আমাদের এলাকার মানুষ অবশ্যই ভালো।
আচ্ছা, ভালো তো মানুষটা ভালো, শাসনে ভালো আছেন? কেমন আছেন আপনি ওনার এই শাসন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ওনার এই শাসনে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বলেন। বর্তমানে উনি যে সংস্কার কাজে হাত দিচ্ছে, এটা একটু দীর্ঘমেয়াদী ওনার চিন্তা ভাবনা, কিন্তু বর্তমান যে সরকার বিরোধী দল যেগুলো আছে ওরা একটু তাড়াহুড়া করে নির্বাচনটা দিতে যাচ্ছে আর কি।
জি,
তো আমার মতে আমি সাধারণ একজন পাবলিক হিসাবে আমি মনে করি উনি যেহেতু মেন যে সংস্কার যেগুলো এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিশেষ করে এগুলো সংস্কার করে যত দ্রুত মানে ডিসেম্বর টু জুনের মধ্যে নির্বাচন দিলে আমি বেশি খুশি হবো আর কি, দেশবাসী উপকৃত হবে, ভালো হবে।
খুশি হবেন, ভালো হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি এই পর্যন্ত ওনার মাধ্যমে দেশের কি উপকার হয়েছে না ক্ষতি হয়েছে মনে করেন আপনি?
না, উপকার হয়েছে, অনেক উপকার হয়েছে।
আচ্ছা জি, আলহামদুলিল্লাহ। চাচা আপনার বাড়ি কোথায়? এখানে?
না, আমার বাড়ি নয় লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর। এই মানুষটাকে চিনেন?
এ তো ডাক্তার ইউনূস সবাই চিনে সারা বাংলাদেশে, এইখানে তার বাড়ি, এই জায়গায় তাদের বাজারও তাদের।
আচ্ছা, জায়গাটাও তাদের, বাড়িও তাদের। এটা ওনাকে কেমন লাগে আপনার?
বর্তমানে মোটামুটি ঠিক আছে তো, সবাই বলছে যে আলু 5 কেজি 100 টাকা, 4 কেজি 100 টাকা।
জিনিসপত্র খাওয়া দাওয়া শান্তিতে আছেন?
মোটামুটি রোজার মাসে সবাই ভালো আছে।
চাচা কেমন আছেন আপনি? ভালো আছেন? কেমন চিনেননি ওনারে?
কেন চিনিনি? এই তো আমাদের কিছুটা হলে লক্ষ্য হই, আর নয়তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইলে এতদিন অস্থির থাকতো না।
হ্যাঁ, না না না, ঠিক আছে, আমরা হ্যাঁ আমরা দোয়া করি, খুশি আছি।
ভালো ভালো। আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে,
হ্যাঁ, ওর জন্য ওর লাই আমরা দোয়া করি, খুশি তো আছি আল্লাহ দিলে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। সম্মানিত দর্শক, আমি এমন একটি বাজারে আছি, এই বাজারে একসময় চলাফেরা করতেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর এই বাজারটি ওনার দাদার নামে নামকরণ করা হয়েছে। আর আমার পিছনে যে রোডটি দেখছেন, ওই রোডটি ওনার বাবার নামে, হাজী দুলুমিয়া যে রাস্তা। আর এদিকের আশেপাশের যে সম্পদ, যে বাজারঘাট, সবকিছুই তাদের নামে করা। আমরা এলাকার এই ভাইয়ের সাথে আরেকটু কথা বলি। আপনার বাড়ি কি এখানে?
এখানে না, আমার বাড়ি বোয়ালখালী।
হাটহাজারী, বোয়ালখালীতে,
হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করিবার জন্য।
এখানে ব্যবসা বাণিজ্য করেন। কেমন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে, ভালো, হ্যাঁ ভালো আছে, চালাচ্ছে
ভালো আছেন? সত্যি করে বলবেন, উনি কি দেশ ঠিকভাবে চালাচ্ছে? ওনাকে আর কতদিন ক্ষমতায় দেখতে চান, না চলে যাক, কোনটা?
ইনশাল্লাহ। ও যত কতদিন থাকে তো
কতদিন থাকলে ভালো হয় আপনি মনে করেন?
এই তো ওর সবচেয়ে টিকে থাকলে তো ভালো।
আচ্ছা ভাইরা, ব্যবসা কেমন চলতেছে আপনাদের?
হ্যাঁ, মাশাআল্লাহ, ভালো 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 ইনশাল্লাহ।
ভালো আছেন? এই ভদ্রলোকের পরিচয় জানেন?
খুব জানি ডক্টর ইউনূস সাহেব, ওনার বাড়ি এইদিকে।
কোথায় ওনার বাড়ি? কোথায়? এখানেই।
হ্যাঁ, এখানে।
আচ্ছা, ওনার এই শাসনটা আপনার কাছে কেমন লাগতেছে?
খুব সুন্দর, খুব সুন্দর, ভালো লাগে।
ভালো? খুশি আছেন আপনারা?
হ্যাঁ, মাশাআল্লাহ।
কোনো অভিযোগ থাকলে বলতে পারেন।
না না, কোনো অভিযোগ নাই ওনার বিরুদ্ধে। আমরা চাই উনি দীর্ঘদিন আরও রাজনীতি করুক।
শাসনে থাকুক। আচ্ছা জি, ধন্যবাদ। এদিকে আসেন চাচা যান। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কি হাটহাজারীতে?
বাঁশখালী।
বাঁশখালী। কেমন এই মানুষটা, কেমন বলেন তো?
ভালো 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 ভালো, সত্যি ভালো।
ভালো? শাসনে ভালো আছেন? সত্যি ভালো আছেন?
তোমার বাড়ি না?
আচ্ছা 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 আচ্ছা, বাড়ি এখানেই? আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা বিভিন্ন ভাইদের সাথে একটু কথা বলি, দেখি ভাইরা কি বলে। ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি সিলেট মৌলভীবাজার।
আচ্ছা, এই ব্যক্তিটার সম্পর্কে আপনি কি বলতে চান, ভালো মন্দ বলতে পারেন?
হ্যাঁ ভালো, উনি লোক ভালো উনি।
আচ্ছা, দেশ কি ঠিকভাবে চালাচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ চলতেছে, যেভাবে চলতেছে।
আচ্ছা, ওনাকে কি আরেকটু সময় দেওয়া দরকার না চলে গেলে ভালো হয়?
না, উনি থাকা ভালো।
উনি থাকলেই ভালো।
হ্যাঁ ভালো।
নির্বাচন দরকার না সংস্কার দরকার?
নির্বাচন দরকার, তবে ওনার জন্যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য ওনার প্রয়োজন আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমার এই যুবক ভাই কি বলে দেখি। ভাইজান কেমন আছেন আপনি? হ্যালো, আপনার সাথে কথা হয়েছিল? আপনার সাথে কথা হয়েছিল? আচ্ছা, আপনার সাথে কথা হয়েছে আমার, ঠিক আছে। আমার এই ভাইরা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন?
আছি ভাই, আছি, ভালো আছি।
দেখেন তো এই ভদ্রলোককে চিনেন কিনা?
হ্যাঁ, চিনি।
নাম কি ওনার?
ডক্টর ইউনুস।
আচ্ছা, কেমন মানুষটা একটু বলেন তো দেখি।
মানুষ ভালো আছে, আল্লাহ দিলে।
ভালো আছে?
হ্যাঁ।
আচ্ছা, কিরকম ভালো?
হুম।
উনি ভালো, কিন্তু আপনারা ভালো আছেন কিনা?
আমরাও ভালো আছি উনি তখন।
আচ্ছা ঠিক আছে। চাচা যান, আসসালামু আলাইকুম। দেখেন তো এই ভদ্রলোককে চিনেন কিনা আপনি?
চিনি চিনি, এটা ডক্টর ইউনূস।
কে? কেমন আছেন ওনার এই শাসনে?
না, ভালো লাগে, ভালো, চলো ভালো।
ভালো আছেন? দেশ কি ঠিকভাবে চালাচ্ছে উনি? সত্যি চালাচ্ছে? আচ্ছা, ওনার এই শাসনটা আপনি আর কতদিন দেখতে চান?
এটা হলো ওনার ভাগ্যের ব্যাপারে, কতদিন আমি এতে কতদিন থাকবে।
উনি কি আরো সময় নিয়ে থাকলে দেশের জন্য ভালো হবে না ক্ষতি হবে?
ভালো হবে, ভালো হবে, শান্তি লাগে, ভালো।
মাহে রমজানে কেমন ছিলেন? ভালো ছিলেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কি হাটহাজারীতে?
হ্যাঁ, না, আমার রোজন।
রাউজানে।
জি,
আচ্ছা, এই ভদ্রলোকের ব্যাপারে একটা মন্তব্য করুন, ভালো মন্দ বলতে পারেন।
ভালো ভালো, মন্দ কেন বলবো, সেটা ভালো। দশে বললো ভালো, আবার ও মন্দ কেন বলবো?
আচ্ছা আচ্ছা, আপনি বলতে পারেন, 10 জন খারাপ বললে আপনি ভালো যে কোনো একটা বলতে পারেন।
না না, দশজন কেউ খারাপ বলবে না।
ওনার এই শাসনে ভালো আছেন?
শাসন একদম এক নম্বর ওয়ান, নাম্বার ওয়ান।
নাম্বার ওয়ান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম চাচা যান, আপনি কেমন আছেন? ভালো আছেন? একটু কথা বলি। এই ভদ্রলোকের এই শাসনে কেমন আছেন আপনি? আপনার এলাকার সন্তান, ওনার এই শাসনে কেমন আছেন? ভালো আছেন? ব্যবসা বাণিজ্য, খাওয়া দাওয়া, চলাফেরা, এভরিথিং ওকে? সত্যি ওকে তো? আপনার বাড়ি এখানেই? হাঁটা ওনার পাশের বাড়ি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভালো আছেন নি? আসসালামু আলাইকুম। চিনেননি আপনার এলাকার ছেলে ইউনুস ভাই?
ইউনুস ভাই।
আচ্ছা, আপনার ইউনুস ভাই কেমন মানুষটা বলেন তো?
ভালো,
ভালো। আর বয়সে তো আপনার বড় হবে না? অনেক বড় না?
বড় বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাকে দেখছেন কবে লাস্ট?
আমি দেখি নাই কোনোদিন।
ওই টিভিতে দেখছেন আর কি। এলাকাতে খুব কম আসে মনে হয় নাকি?
হ্যাঁ।
কেমন আছেন? জি আম্মা যান যান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাড়ি
আমার বাড়ি বাকলিয়া।
বাকুলিয়াতে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে কেমন আছেন?
ইনশাআল্লাহ খুব ভালো মানুষ।
ভালো মানুষ, ভালো আছেন কিনা? ওনার মতো লোক কি দেশে দরকার না নাই?
হ্যাঁ, অবশ্যই দরকার।
আচ্ছা, কতদিন দরকার?
অনেকদিন উনি যে পর্যন্ত মানে ইলেকশন সংস্কার করার দরকার ওনার।
আচ্ছা
সংস্কারের পরে উনি যদি নির্বাচন, সুষ্ঠু একটা নির্বাচন দিতে পারে, তারপরে ওনার খুব ভালো মানুষ উনি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। চাচা কি অবস্থা, কেমন আছেন?
বহুত ভালো আছে।
বহুত ভালো আছেন। কেন এত ভালো, কি ওনার কারণে নাকি?
এবার কারণে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার এলাকার ছেলে তো উনি? হ্যাঁ, ছোটবেলায় দেখছিলেন ওনারে? হ্যাঁ, আচ্ছা, এই বাজারটা নাকি ওনার দাদার দেওয়া বাজার? আচ্ছা আচ্ছা, ওনার, হ্যাঁ গেছি, আমি বাড়িতে গেছি।
এমনি বাড়ি গিয়ে নিবি।
আচ্ছা আচ্ছা, মুরব্বীরা কি বলে? আসসালামু আলাইকুম চাচা, এক পাশে চলে আসেন। কেমন আছেন আপনি?
আচ্ছা, আপনি ডক্টর ইউনূসকে চিনেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি। এখানে
আচ্ছা, আপনার এলাকা, এই এলাকার এই ছেলেটা কেমন?
কেমন তো এটা জানি, আমরা বিদেশে আসলে জানি না, আমরা বিদেশে।
বিদেশ ছিলেন, এমনি মানুষ থেকে শুনা মুনা কি বুঝতেছেন ভালো কিনা?
হ্যাঁ হ্যাঁ, ভালো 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 ভালো।
এটা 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 এটা। আসসালামু আলাইকুম মোহতারাম, কেমন আছেন আপনি? বাজার করতে আসছেন? আচ্ছা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
এই ভদ্রলোকের ব্যাপারে একটু মন্তব্য করুন, ভালো মন্দ, ওনার এই শাসনে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ভালো আছেন? ওনার দ্বারা দেশের কল্যাণ হচ্ছে? একেবারে দেশকে ভালোবাসে, ভালো, হব্বু ওয়াতানু মিনাল ঈমান, দেশকে ভালোবেসে বলবেন যে আসলে সত্যি ওনার দ্বারা উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে?
উপকার তো হচ্ছে মানুষের।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই ভদ্রলোককে আপনার কেমন লাগে?
অনেক ভালো,
ভালো, দেশ ঠিকভাবে চালাচ্ছে। মাহে রমজানে কেমন ছিলেন?
ইনশাল্লাহ ভালো ছিল।
আচ্ছা, কি মনে হয় ওনাকে কি আরেকটু যদি সময় দেওয়া হয় দেশের জন্য ভালো হবে?
তাহলে অনেক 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 ভালো হবে, ভালো হবে।
ভালো হবে, এটা মনের কথা আপনার? আচ্ছা, মাশাআল্লাহ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আমি অনেক দূর থেকে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য, কুমিল্লা থেকে আসছি।
আছি, ভালো আছি। হ্যাঁ,
এই ভদ্রলোকের ব্যাপারে আপনার মন্তব্য কি? আপনার এলাকার সন্তান।
ও তো ভালো মানুষ এলাকার।
আচ্ছা আচ্ছা, আপনার ওনার সাথে কি দেখা হয়েছে কখনো?
দেখা হয়েছে, দেরি আছে, অনেক দেরি আছে।
অনেক দেরি হচ্ছে। আচ্ছা, এই লোকটা কি ঠিকঠাকভাবে দেশ চালাচ্ছে কিনা?
চালার
আপনারা খুশি আছেন ওনার উপরে?
খুশি আছি,
মাহে রমজানে কেমন ছিলেন?
আছি ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। সম্মানিত দর্শক, চলুন আমরা আরো সামনের দিকে আগাই, মানুষ কি বলে দেখুন। আপনার সাথে কথা হয়েছিল? আসসালামু আলাইকুম, কথা হয়েছিল আপনার সাথে?
ওয়ালাইকুম সালাম। হয় নাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কেমন আছেন ব্যবসা? এটা তো ডক্টর ইউনূসের দাদার বাজার, নজুমিয়ার হাট, ঠিক না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
কেমন আছেন ওনার এই শাসনে?
মাশাআল্লাহ। লামা হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে
ভালো আছেন কিনা? ওনার শাসন ঠিকভাবে চলতেছে?
ইনশাল্লাহ। এরকম চললে আরো 5 বছর চলার দরকার, এভাবে চলবে। হঠাৎ করে যদি দিয়ে দেয় গন্ডগোল হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আগে আগে সংস্কার চাচ্ছেন।
হ্যাঁ ঠিক আছে, হ আগে সংস্কার হোক, ঠান্ডা হোক মাথা, তারপর নির্বাচন 5 বছর থাক আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে নির্বাচন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ। শুধু দর্শক, এখানে রাস্তা জ্যাম, তাহলে আমি এদিকে যাচ্ছি না, চলুন আমি এদিকে যাই। দেখেন তো আপনার এলাকার ফুয়া এবারে চিনেন কিনা দেখেন তো। বদ্দা অন্যরে হি হয়ে সন না, আরে বাজি অন্যরে কি কই আর অন্য বুঝেন না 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 ডরাইব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আপনাদের একটু মতামত নেওয়ার জন্য আসছি।
ভালো আছে।
আপনার এলাকার সন্তান, আপনার কি হয়?
হ্যাঁ, এটা আমাদের এলাকার মানুষ, আমার এই বড় ভাইয়ের মতো হবে,
বড় ভাই হয়। আচ্ছা, কেমন আপনার এই বড় ভাই কেমন?
অনেক ভালো মানুষ, ভালো লাগে, অনেক ভালো আছে এখনো।
ভালো লাগে? ওনার এই শাসনে ভালো আছেন? পরিবার ফ্যামিলি নিয়ে সবাই ভালো আছে?
সব ওদের ফ্যামিলিতে অনেক ভালো মানুষ, সবগুলো ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, ওনাদের বংশগত আদার যারা আছে তাদের দ্বারা কি কোনো মানুষের ক্ষতি হয়েছে কখনো?
না না, কোনো সময় ক্ষতি হয় নাই,
আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আপনি খুশি আছেন সব?
আমি অনেক খুশি আছি।
আচ্ছা জি, ধন্যবাদ ধন্যবাদ। সম্মানিত দর্শক, চলুন চাচা কি বলে। চাচা কি নিছেন? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
মাছ কত করে নিছে?
320।
320। এই ফুয়াইবারে চিনুন না?
নতুন।
আমি তো চিটাঙ্গে কথা পারি না, পরে আপনার কাছে খারাপ লাগবে বললে। কেমন, ভালো কিনা?
ভালো ভালো
ভালো। আচ্ছা, ওনার এই শাসনে কেমন আছেন?
ভালো চলছে।
ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, যান। আসে বাড়িতে এখানে জানি জানি জানি। আলহামদুলিল্লাহ। দর্শক, ডক্টর ইউনুস যে বাড়িতে, যে এলাকায় জন্মগ্রহণ করেছেন ওনার এলাকাতে আছি। ওনার এলাকার মানুষ কতটুকু ভালো বলতেছে আসুন সে বিষয়ে আমরা কথা বলি। ওনার এলাকার মানুষ যদি ভালো বলে তাহলে আমরা সেটাও হিসাব করে কাউন্ট করবো। আসসালামু আলাইকুম। আপনার সাথে মনে হয় দেখা হয়েছিল এখানে। আচ্ছা, এই ভদ্রলোকের ব্যাপারে একটু মন্তব্য করেন।
আরে আমি কি মন্তব্য করবো, আমি দেখিনি কোনোদিন, আমি মন্তব্য করবো?
কোথায় দেখেন? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখান থেকে 4 মাইল উত্তরে।
ভাগ্য না, আমাদের ভাগ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ভাগ্য ওরা পাইছি আমরা।
আলহামদুলিল্লাহ।
এটা
4 মাইল দূরে।
আলহামদুলিল্লাহ।
লেখাপড়া করছে, টাউনে আছে, ঢাকায় আছে, বিদেশে আছে।
ও আর ভাগ্য ওরা আমরা পাইছি, এটাই আমরা।
চাচা, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
কি বলবো,
ভালো আছেন না খারাপ আছেন?
দোনো মনে করেন দোনোটা আছে, ভালো আছে খারাপ আছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি ভালো।
এই ভদ্রলোককে চিনেন?
চিনি।
আপনার এলাকার চেয়ে?
আমার এলাকার, আমার বাড়ির মানুষ, আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন আছেন? উনি দেশ চালাচ্ছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
দেশ সুন্দরভাবে চালাচ্ছে?
চালাচ্ছে।
আচ্ছা, উনি যদি দেশে আরেকটু থাকে দেশের কি কল্যাণ হবে না ক্ষতি হবে মনে করেন?
ভালো হবে।
ভালো হবে।
ভালো।
কতদিন দেখতে চান ওনাকে আরো?
উনি যতদিন থাকে ততদিন।
এখন উনি থাকতে চাইলে কেউ যদি থাকতে না দেয়?
না দিলে দেখা যাবে তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি ডক্টর ইউনুসকে নিয়ে একটু মন্তব্য করতে পারেন। ওয়ালাইকুম আসসালাম।
ভালো মানুষ।
ভালো মানুষ।
হ্যাঁ, ও তো দেশ চালাইলে ভালো হয়।
আচ্ছা, ওনার এই শাসনে ভালো আছেন?
ভালো আছে। সবগুলা ব্যবসার জন্য মনে করেন বিদেশ থেকে সবগুলা, আমরা তো প্রবাসে থাকি, আমাদের জন্য অনেক উপকার করছে।
জি, আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
উনি থাকলে আমি দুবাই থাকি।
কোন দেশে আছেন আপনি? ছুটিতে আসছেন?
জি।
আচ্ছা আচ্ছা, দুবাইতে যে থাকেন প্রবাসীরা কি বলে ওনাকে নিয়ে? ভালো বলে কি?
অনেক সাপোর্ট করে ওনাকে।
আচ্ছা, অনেক সাপোর্ট। আলহামদুলিল্লাহ। আপনার কি এখানে ওনার এলাকাতে বাড়ি?
এই ফাঁসের বাড়ি আমার।
আচ্ছা, আপনার পাশের বাড়ি?
পাশের বাড়ি হিসেবে বলতেছি না, জি।
গ্রামের একে বলা যায়। আচ্ছা, যাই হোক, সব মিলে আপনার কাছে ওনাকে ভালো লাগে?
ভালো লাগে, দেশ উন্নত হবে।
আলহামদুলিল্লাহ। এটাই আমরা আসলে জি,
আপনারা জানেন সবাই। বরবাদ করে ফেলছে দেশ।
রাইট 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 রাইট। ওনাকে একটু সময় দিলে।
হ্যাঁ, উনি সম্মানী লোক।
জি, আলহামদুলিল্লাহ।
সারা বিশ্ব চিনে।
জি,
ও নিজের জন্য কিছু করে না।
জি জি জি।
হ্যাঁ, ও সবার জন্য করবে দেশের মধ্যে।
জি জি, রাইট রাইট।
ওকে আমরা সাপোর্ট করি, ওনার জন্য আমরা লড়ে যাব, যুদ্ধ করবো দরকার হলে।
জি, জি জি জি, ধন্যবাদ। আপনার কথা শুনে সত্যি সত্যি আমার ভালো লেগেছে। আপনি আসলে মন থেকে কথা হ্যাঁ,
মন থেকে বলতেছি।
অবশ্যই এখন
মন থেকে বলতেছি আমরা।
আচ্ছা আচ্ছা,
নিরীহ মানুষ ধরো যে শান্তি পার ইয়ে রইলে আল্লাহর কাছে হাজার হাজার
জি,
আমরা রমজানের সময় আমাদের এখানে
শহর আর যে শান্তি
একজন একজন একজন।
এক মিনিটের জন্য কারেন্ট যায় নাই, এক মিনিটের জন্য রমজানের সময়।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
দ্রব্য বহুত ভালো ছিল, অনেক ভালো ছিল, খাওয়া দাওয়া সবগুলা।
খাওয়া দাওয়া চলাফেরা, আসলে আমাকে যদি কেউ প্রশ্ন করে আপনি কেমন ছিলেন, আমি বলবো আমিও ভালো ছিলাম।
হ্যাঁ, আমি হ্যাঁ অন্য অন্য বার থেকে এবারে কিন্তু অনেক সুবিধা পাইছি অনেক কিছু, কারণ বিশেষ করে কারেন্টের দিকে এই 17 বছর আমরা এগুলো পাইনি।
জি, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সবাই এখন ভালো আছি, মন থেকে বলতেছে স্যার, আমি দোয়া করি ইনশাল্লাহ।
দেখেছেন, মন থেকে কিন্তু আপনার দোয়া এসে গেছে। দোয়া কিন্তু চাইতে হয় না যে আমার জন্য একটু দোয়া করেন, কিন্তু মন থেকেই কিন্তু অটোমেটিক্যালি দোয়া আসে যেতেছে।
দোয়া আছে ইনশাল্লাহ।
ও এটা হইলে বড় মেয়ে না অবশ্যই।
এই যে উনি কিন্তু অনেকবার ওনার জন্য দোয়া করতেছে, আমি পিছনে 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 ঘুরতেছি।
ও না
এলাকার মানুষ এটা না, এটা বলি আমি বলতেছি না, উনি বিজনেস সবার না,
হুম, হ্যাঁ রাইট। আর এলাকার মানুষ তো বদনাম করে বেশি, কিন্তু হ্যাঁ স্যার আগের তলে আন্দার থা দে।
সেরাগের তলাতে আন্ধার
ওরা তো বরদাস্ত করতে পারে না চুরি করার জন্য, বুঝছেন?
হ্যাঁ কারো জি জি,
চুরি করে খেতে পারলে অনেক মজা এখানে, কেউ ধোকা দিয়ে মনে কষ্ট দিয়ে খাইতে পারে, মেহনত করে খাইতে চায় না,
আলহামদুলিল্লাহ। হাটহাজারীর জন্য উনি যে কত বড় একটা রাইট,
গৌরব
ঠিক আছে?
পুরো পুরা বাংলাদেশ না,
আমাদের জন্য সবচেয়ে বড় একটা
পুরো বাংলাদেশের জন্য,
উনি এখন পুরো পৃথিবীর সম্পদ হয়ে গেছে।
সম্পদ হয়ে গেছে না। ও তো এখন
চিন্তা করেন, আল্লাহ
পুরো। হ্যাঁ,
ও যে হিসেবে দেশ চলার
আল্লাহ আল্লাহ কাক
ও কি কি করছে আপনি দেখেন,
ও।
শেষ করা যাবে না তো বইলা, এর সার্টিফিকেট তো গয়না শেষ করতে পারবেন না।
শেষ করা যাবে না। হ্যাঁ, তো আমরা তো চুরি করতে পারছি না, সেই জন্য আমরা
আচ্ছা, আমার ওই ভাইরা কি বলে একটু থেকে। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, মন থেকে কথা বলেছেন, ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আমি কুমিল্লা থেকে এসেছি। আসলে আমি স্যারকে নিয়ে গত 4 মাস কাজ করছি, তো মানুষের মতামত নিচ্ছি।
আচ্ছা,
এই ভদ্রলোকের ব্যাপারে আপনার মন্তব্য?
ভালো।
ভালো।
হ্যাঁ,
আপনি ওনাকে কিভাবে চেনেন? কি এলাকা ভিত্তিক?
ও এলাকান বাড়ি এখানে বিক্রি করে।
হ্যাঁ, বাড়িতেও আমি গিয়েছি, বাড়িতে দেখা সাক্ষাৎ হয়ে গেছে।
হ্যাঁ
ওনার এই শাসনটা কোন দিকটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে?
হ্যাঁ
ওনার এই শাসনে কোন দিকটা আপনার কাছে সবচেয়ে ভালো লাগছে, যে আমার এই দিকটা ওনার কাছে ভালো লাগছে, খাদ্যদ্রব্য বা পুলিশ প্রশাসন বা ইয়ে, এগুলা কোনটা?
হ্যাঁ, না না, ভালো,
ওনার মোটামুটি সব কিছু ভালো লাগছে আমার, এটা
মোটামুটি সব কিছু ভালো।
আচ্ছা আচ্ছা, উনি হয়তো ঠিকভাবে বলতে পারবে, ইয়াং ছেলে।
হচ্ছে কথা। জি জি,
বলেন তো ওনার ব্যাপারে একটা মন্তব্য করেন।
উনি মোটামুটি সব জন্য ভালো। আর উনি সারা বিশ্বের একটা মনে হয় আপনার নোবেল বিজয়ী প্রাপ্ত মানুষ, তো ভালো লোক উনি সারা বিশ্বের জন্য, আমাদের দেশের জন্য ভালো, অনেক ভালো বাংলাদেশের জন্য, ওইটা আর কি।
জি, আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি নির্বাচনের পক্ষে নাকি সংস্কারের পক্ষে?
না, আমি চাই সংস্কার করে নির্বাচন হোক, এটা হচ্ছে দেশের জন্য ভালো হবে। আগে সংস্কারটা হোক, যেহেতু কারণ দেশের জন্য কোনো সংস্কার হয় নাই, এটা হবে তার ভালো নির্বাচন ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি, ওনার মাধ্যমে সংস্কার হচ্ছে বলে মনে হচ্ছে কিনা আপনার?
হয় নাই, সামনে হবে আর কি, ওইটা মনে করতেছি।
আচ্ছা, আর একটু সময় দিলে আর একটু হবে।
জি জি, ইনশাল্লাহ ভালো হবে, এটা হচ্ছে কথা।
জি, ধন্যবাদ আপনাদের, অসংখ্য ধন্যবাদ। ভাইজান আপনাকেও ধন্যবাদ।
আরো 10 বছর থাকে যেন, 10 বছর থাকে, 20 বছর থাকে, এটা আমরা চাই।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, আর প্রশাসন একটু মজবুত করলে আর হনা আমার সমস্যা
জি, আপনাদের আসলে
আরো ভালো হবে দেশের জন্য।
নেই, ভালো হয় প্রশাসন।
আচ্ছা আচ্ছা, জি, thank you, thank you. সম্মানিত দর্শক, চলুন ডক্টর ইউনূসের এলাকার মানুষ ওনাকে নিয়ে কি বলছে আমরা আরো ভাইদের সাথে কথা বলি, দেখি। আমার এই ভাইয়ের সাথে একটু কথা বলি কেমন? আসসালামু আলাইকুম, কথা বলতে আগ্রহী? আচ্ছা, উনি তো ব্যস্ত আছেন, আমরা চলুন সামনের দিকে যাই। ভাইজান, ব্যবসা কেমন চলতেছে আপনার?
এই ভদ্রলোকের ব্যাপারে আপনার মন্তব্য কি?
ভালো।
ভালো। আপনার এলাকা কি এখানে?
আমার এলাকা এখানে লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী এক জেলা, লক্ষ্মীপুর আরেক জেলা। আমরা লক্ষ্মীপুর।
আচ্ছা, আলাদা জেলা। ব্যবসা ভালো চলতেছে কিনা?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ওনার এই শাসনটা ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, এটা ভালো চললেই ভালো। আমার এই ভাই কেমন আছেন? ভাই আসসালামু আলাইকুম, ক্যামেরা অন আছে, আপনি কথা বলেন, কেমন আছেন? আপনার বাড়ি এখানে হাটহাজারীতে?
না,
আচ্ছা, ওনার এই শাসনে কেমন আছেন?
আমি তো এখনো বাইরে ছিলাম তো, এখনো আমি দুবাই ছিলাম।
কোন দেশে ছিলেন? আচ্ছা, এমনি ব্যক্তি হিসেবে ওনাকে ভালো লাগে কিনা?
এমনি তো ভালো বলতো সবাই, আমি ভালো বলতো এরকম আর কি। আমি তো আসছি যে খয়েরি
সবাই ভালো বললে হবে না, আপনার কাছে কেমন লাগে?
আমার ভালো আছে আলহামদুলিল্লাহ।
এইটুকু। আসসালামু আলাইকুম মোহতারাম, একটু কথা বলতে চাচ্ছিলাম, কেমন আছেন?
বলেন। আছি ভালো।
আমি সাধারণ মানুষ থেকে মতামত নিচ্ছিলাম ডক্টর ইউনূসের এই শাসনে মানুষ কেমন আছে।
ওহো, Very good.
আপনি কেমন আছেন?
আমি first class, I like doctor Yunus.
Okay okay, thank you.
এরবার এটাই তো এদের।
হ্যাঁ হ্যাঁ, right right right, thank you thank you thank you. ও চাচা কেমন আছেন? হাতটা দেন একটু, হাত মিলাই। ভয় পাইতেছেন?
আর মিলে কি বন্ধু অন্তত তুলি বলর।
হ্যাঁ, ফুয়াইবারে চিনুন না?
হ্যাঁ হ্যাঁ,
ফুয়াইবা হন? হ্যাঁ, অন্যরা রেডেন না?
আর রেডি আর। হ্যাঁ, ভালো ভালো ভালো।
ফুয়াইবা কেমন গম না ইয়ে ভালো? এবার আমলে হ্যাঁ আছেন দেবা আজি আর তো সিডাঙ্গে কথা নো ইয়ে।
হ্যাঁ,
কেমন আছেন ওনার এই শাসনে?
ভালো ভালো।
ভালো আছেন আলহামদুলিল্লাহ। আজকে কি আনছেন?
এই এগুলো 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 তোর আমরা শাক টাকা রে কচু আনি, কচু, এই কচু আনি।
আচ্ছা, কচু, কচু লতি। আচ্ছা আচ্ছা, কচু কত করে?
হ্যাঁ, তুলি আর দেখো।
কচু কত? যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। ভাই কি অবস্থা আপনার বাড়ি?
বাড়ি এখানে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এখানে। ডক্টর ইউনূসকে কেমন লাগে আপনার? ভালো। ওনার এই শাসন কি আরো দেখতে চান না? হ্যাঁ, আরো থাকুক। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ আসতেছি আসতেছি। সুধীমণ্ডলী, এই বাজারটি আপনারা দেখছেন, এটি হলো ওনার এই দাদার বাজার। নজুমিয়া ছিলেন ওনার দাদা নাকি? নজুমিয়া সদাগর। কেমন আছেন আপনি? দেখেন তো এই ভদ্রলোককে চেনেন?
চিনি চিনি, ভালো।
কেমন মানুষটা, কেমন? ভালো। ওনার বাড়ি তো এখানে জানি আমি।
এখানে তো বাড়ি।
বলতেছে ওনার দ্বারা দেশের কি উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে?
ভালো ভালো। উপকার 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 হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, ডক্টর ইউনূসের এই শাসনে আপনি কেমন আছেন?
অনেক ভালো, অনেক ভালো আছে আগের থেকে।
ভালো আছেন? দেশ সুন্দরভাবে চালাচ্ছে?
দেশ সুন্দরভাবে চালাচ্ছে।
মাশাআল্লাহ, মারহাবা। মাহে রমজানে কেমন ছিলেন?
দ্রব্যমূল্য অনেক কম ছিল গত বছরের তুলনায়, কিন্তু ঈদের পর থেকে একটু একটু বাড়তেছে হালকা।
আচ্ছা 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 আচ্ছা, বাড়তেছে হালকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
রমজানে অনেক সুন্দর।
আপনি কি দেশের সংস্কার আগে চান নাকি নির্বাচন আগে চান?
সংস্কার আগে যায়।
সংস্কার, সংস্কার।
হুম
ওই ভাই, আচ্ছা মতামত প্রকাশ করতে পারবেন।
জি,
সংস্কারের জন্য একটু সময় দেওয়া দরকার, ওনাকে কি আরেকটু সময় দিলে ভালো হয়?
তো নিশ্চয় সময় দিলে ভালো হবে।
আচ্ছা, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার দেশের ফুয়াইবা হ্যাঁ, এই এলাকা তো ওনারই। কেমন আছেন? ওনার এই শাসনে কেমন আছেন?
ভালো, মোটামুটি ভালো, মানুষ সব দিক থেকে লোক বিষয়ে অনেক ভালো, আমরা সন্তুষ্ট আছি।
ভালো আছেন? উনি ভালো লোক হিসাবে ভালো, সন্তুষ্ট আছেন কিনা আপনারা? আলহামদুলিল্লাহ। চাচা কি বলেন, ভালো আছেন?
ভালো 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 ভালো।
ওনারে কি খারাপ বলার কেউ নাই? সিরিয়াল ঢুকালে সবাই ভালোই বলতেছে, বুঝলাম না।
ওর বাড়ি তো আমরা এই যে এদিকে আমরা
ওনারে খারাপ বলার কেউ নাই এলাকায়?
খারাপ বলার এখানে কেউ নেই।
হ্যাঁ, কি বলেন, আশ্চর্য ব্যাপার।
ওর কাউ নেই এখানে খারাপ বলার।
একটা লোকও পাচ্ছি না যে ওনারে খারাপ বলবো, ব্যাপারটা কি?
কি বলবে ও? খারাপ বললে না খারাপ বলবে।
আল্লাহ আকবার।
আপনি যদি
ভালো আছেন? ওনার এই শাসনে ভালো আছেন? মাহে রমজানে ভালো ছিলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
ওনার ক্ষমতা কি আরো দেখতে চান না চলে যাক?
আরো দেখতে চাই আমরা।
আচ্ছা, কতদিন দেখতে চান?
আরো 5 বছর থাক।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ, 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 ধন্যবাদ আপনাদের অসংখ্য ধন্যবাদ।
দেশকে ভালো করে যাক, দেশটাকে ভালো করো।
সুধীমণ্ডলী, একটা লোকও পেলাম না যে ডক্টর ইউনূসকে খারাপ বলবে। কি বয়ে? না, বয়ে নয়, ভালোবেসে। এক মুরব্বী আপনারা দেখেছেন মন থেকে দোয়া করছে। দোয়া আসলে চাইতে হয় না, মানুষের কাজ কর্ম দেখেই কিন্তু মানুষের ভিতর থেকে দোয়া আসে। এমন একটি জায়গায় আমি ভিডিও করতে এসেছি, যেই জায়গাটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মভূমি। এই এলাকাতে ওনার দাদা দাদি পত্রী পাতা যা আছে এই এলাকাতে ওনার জন্ম। আপনারা যে হাটটি দেখছেন এটি হলো নজুমিয়া হাট, কাঁচা বাজার, হাটহাজারী। এগুলো সম্পূর্ণই ওনাদের পৈতৃক এলাকা, ওনাদেরই আত্মীয় স্বজন, ওনাদের ছোটবেলায় দেখছে বড় হয়েছে সব কিছু ওনারা। আলহামদুলিল্লাহ এখানে 100-তে 100 উনি, একটা লোকও পাই নাই ওনারে খারাপ বলছে। আপনি অন্তত খারাপ বলেন?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ, এরকম মানুষ আর পাওয়া যাবে না।
আপনিও একই দলের?
আমরা অনেক শান্তি, অনেক শান্তিতে আছি, অনেক শান্তিতে।
ভালো আছেন?
এর চেয়ে
কি বলেন, ডক্টর ইউনূসের খারাপ বলার একটা লোক পাইতেছি না।
কেন পাবে?
হ্যাঁ, কি আশ্চর্য, বুঝলাম না আসলে।
কেন পাবে? ভালো লোকেরা আবার খারাপ বলবে কেউ?
রমজানে কেমন ছিলেন? মাহে রমজানে ভালো ছিলেন?
আমার ভালো চলছে।
আচ্ছা, এই লোকটা আরো যদি ক্ষমতায় থাকে কি মনে করেন দেশের উপকার হবে না ক্ষতি হবে?
এটা তো উপকার হবে, হচ্ছে, হবে।
উপকার হবে। আচ্ছা আচ্ছা, ব্যাপারটা কি এমন যে ক্যামেরা দেখে সবাই ভালো বলতেছে নাকি?
সবাই বলছে ও তো বংশগত এতে ভালো আছে, তো এখান থেকে এখানে কোনো কিছু না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চাচা ঠিক আছে, ধন্যবাদ। ওকে ওকে ওকে, শুক্রিয়া শুক্রিয়া। বন্ধুরা, আর ভিডিওটা লম্বা করছি না, কারণ সবার একই উত্তর, ভালো আছি আলহামদুলিল্লাহ, উনি আরো 5 বছর ক্ষমতায় থাকুক, উত্তর একটাই, আর দ্বিতীয় কোনো উত্তর এ পর্যন্ত আমি পাই নাই। তো আজকে নজুমিয়া হাট, হাটহাজারী, চট্টগ্রামের এই বাজার থেকে আমি বিদায় নিচ্ছি। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নজমিয়াটোর বাড়ি, নজমিয়াটোর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওনার বাড়ি, ঠিক আছে, আমি গেছি। ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ আবার অন্য কোনো জায়গায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।